আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আমি চলে আসছি আজকে মমইনের বাস্কেটবল গ্রাউন্ডে। এখানে ছোট বাচ্চাদের জন্য গো কার চালু করা হয়েছে, যেটা 5 রাউন্ড ঘুরলে 100 টাকার বিনিময়ে ঘুরতে পারবেন। এই বাস্কেটবল গ্রাউন্ডের চতুর্পাশ দিয়ে 5বার রাউন্ড দিতে পারবেন 100 টাকার বিনিময়ে। আর এটা হচ্ছে একটি অকটেন চালিত ইঞ্জিন, 80 বা 50 বাইকের একটি মোটর সাইকেলের ইঞ্জিন দিয়ে এটি তৈরি করা হয়েছে। সেলফ স্টার্ট, সেফটির জন্য রয়েছে হচ্ছে হেলমেট, স্টিয়ারিং, এই যে এখানে দেখছেন অ্যাক্সেলেটার অ্যান্ড ব্রেক। তো খুবই সুন্দর একটি গো কার, যেটা মাত্র 100 টাকায় আপনারা 5টি রাউন্ড এখানে দিতে পারবেন। আর এটা হচ্ছে একদম বাচ্চা থেকে শুরু করে মানে 8 বছর থেকে শুরু করে 18 বছরের মধ্যে যারা, তারা কিন্তু এটা চালাইতে পারবে অনলি 100 টাকা। তো এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। যদি আমাকে চালাইতে দিত তাহলে অনেক ভালো লাগতো, আমি একটু চালায় দেখতাম, ভিডিও করতাম, কিন্তু সেটা পারতেছি না। তবে আমাদের সাথে একটা বাচ্চা আসছে, সেই বাচ্চাটি কিন্তু এখন হচ্ছে চালাবে। যদিও বা এই বাচ্চার বয়স 18-র আশেপাশে, তো এই বাচ্চাটি আজকে আমাদের এটা চালাবে।
নিজ দায়িত্বে আমার সন্তানকে গো কার চালানোর অনুমতি। এই কার চালানোর সময় আমার সন্তানের কোনো ক্ষতি সাধন হলে আমি নিজ দায়িত্বে থাকবো।
তো এই বাচ্চাটা হচ্ছে আমাদের আবার হচ্ছে বেসিক্যালি শালা হচ্ছে, এটা আমাদের রব্বানি ভাইয়ের শালা, সো আমাদের শালা।
এছাড়া হেলমেট কোনো সম্পদ ক্ষতি সাধন হলে আমি দিতে বাধ্য।
তো এইটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গো কারটি এখন চালাবে আমাদের রব্বানি ভাইয়ের শালা বাচ্চা, অর্থাৎ আমাদের শালা, সে চালাবে। দেখা যাক সে কী রকম রাইড করতে পারে। এবং এটার স্পিড, ভাই এটার ম্যাক্সিমাম স্পিড কত? তো এই গো কারের আসলে স্পিড লিমিট নাই।
আস্তে আস্তে চালাস।
তো আপনারা দেখছেন তাকে প্রসেসিং করে দিচ্ছে ওই ভাই। ওই ভাই মূলত হচ্ছে এখানে দায়িত্বে আছে। আপনারা চাইলে এই গো কারগুলি চালাতে পারবেন, অনলি 100 টাকার বিনিময়ে 5 রাউন্ড চালাইতে পারবেন।
ক্ষতিপূরণ দিতে পারবো না। ব্রেকটা দেখো, একটাই গিয়ার, একটাই গিয়ার।
এখন শুধু চাপলেই যাবে। ওই চলে গেল গো কার, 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 গো কার যাচ্ছে। আমরা গোকারের সাথে দৌড়াচ্ছি। সুন্দর একটি জিনিস, মাত্র 100 টাকা। এই ধার দিয়ে, দূর দিয়ে, দূরে দূরে দূরে। যে 18 বছরের বাচ্চা দেখছেন আপনারা গোকার চালাচ্ছে, আসলে দারুণ একটি জিনিস মমিনে চালু হয়েছে। আপনারা চাইলে কিন্তু এটা ট্রায়াল দিতে পারেন। আমি চড়লে অনেক মজা পেতাম, কিন্তু আমাকে আসলে দিল না।